বিজেপির বিরুদ্ধে বোমা বিস্ফোরণ ফাটল। এক তাজ্জব ব্যাপার। ঘটনা পরম্পরায় নরেন্দ্র দামোদর মোদীর ভাজপা তথা বিজেপি মহাসংকটে। বহু চর্চিত পালিয়ে যাওয়া নীরব মোদীর লন্ডন আদালতে বয়ান। তিনি বলেন, আমি পালিয়ে যাইনি, আমাকে পালিয়ে যেতে বাধ্য করেছে, তাড়িয়ে দেওয়া হয়েছে বিদেশে, তাই আমি এসেছিলাম। আমি বেশি টাকা নিয়ে আসিনি, বেশিরভাগই কমিশন নিয়ে নিয়েছে বিজেপি। বিজেপির পর্দা ফাঁস। দেখতে থাকুন এখন নজর চ্যানেল ENC Bangla থেকে, আমরাই প্রথম সবার আগে। প্রশ্ন উঠেছে, লন্ডনে নীরব মোদী গ্রেপ্তার হওয়ার পর নরেন্দ্র দামোদর মোদী তড়িঘড়ি কেন সম্বিত পাত্রকে পাঠিয়েছিলেন? ড্যামেজ কন্ট্রোলে কি? কিন্তু শেষ রক্ষা হলো না, ড্যামেজ কন্ট্রোল হলো না। লন্ডন আদালতে নীরব মোদীর বয়ান, সারা দেশে টলমল অবস্থার সম্মুখীন বিজেপি তথা ভাজপা। অভিযোগ উঠেছে এর মূল কারিগর হচ্ছে অমিত শাহ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এই দুজনেই প্রয়াস করেছিল যেই হোক নীরব মোদীকে তার আসল বয়ান থেকে যেন তিনি সেই বয়ান না দেয়, কিন্তু নীরব মোদী নারাজ। তার একটাই কথা যে আমি মাত্র 32% টাকা পেয়েছি, বাদবাকি সব বিজেপি নিয়ে নিয়েছে। তবে প্রশ্ন উঠেছে টাকাগুলো গেল কোথায়? 13,000 কোটি টাকার ঘাপলা। নীরব মোদী লন্ডন আদালতে প্রকাশ্যেই বলেছেন আদালতের কাছে, 13,000 কোটির কেস স্যার, আমি মাত্র পেয়েছি 32%। এছাড়াও অভিযোগ আছে, আঙুল উঠেছে প্রধানমন্ত্রীর দিকে। 2014 সালে নীরব মোদী 3টি পাসপোর্ট কি করে করলো? এখানেও শেষ নেই, অশনি সংকেত বিজেপির দিকে। সারা দেশ উত্তাল, কারণ শুধুমাত্র নীরব মোদী নয়, কমপক্ষে আরও 2 ডজন মামলা আছে গাড়ি থেকে কামাইয়ের মামলা, যা থেকে বহু টাকা ভারত থেকে চলে গেছে বিদেশে। মূল কারিগর বিজেপি। এর ভেতর শুধু প্রধানমন্ত্রী নয়, অমিত শাহ সহ বেশ কিছু কেন্দ্রীয় মন্ত্রী জড়িত। এই মামলা যদি ভারতবর্ষে হতো বা নীরব মোদী ভারতেই থাকতো, তবে কিন্তু অন্য কথা হতো, অন্য গল্প গাথা হয়ে যেত। যেহেতু বিদেশে মামলা, তাই নীরব মোদীর বয়ান দিতেও কোনো ভয় ডর ছিল না। তাই এই বয়ানে প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী এখন কি করবেন, কি বলবেন? অপরদিকে বিরোধী দলনেতা সংসদের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী তীব্র নিন্দা করেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, আসল বাঘ নখ বেরিয়ে আসছে।
আবার রাহুল গান্ধী বলেন, আইএনডিআইএ জোট বিপুলভাবে ভোটে জিতে আসবেই। নরেন্দ্র মোদী দামোদরকে আর প্রধানমন্ত্রীর স্বপ্ন বিশ্বগুরু হতে হবে না, তার স্বপ্ন স্তব্ধ। লন্ডন থেকে বিবিসি থেকে আরম্ভ করে সমস্ত ওইখানকার মিডিয়াতে প্রকাশ পাচ্ছে নীরব মোদীর বয়ান। দেখতে থাকুন এখন নজর চ্যানেল ENC Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকম, তাই দু চোখ দিয়ে দেখি, সবার আগে, সবার প্রথম, সবার সামনে। প্রশ্ন উঠেছে, সিবিআই ইডি তবে এতদিন কি করলো? নিরপেক্ষ স্বতন্ত্র গোয়েন্দা এজেন্সি কাদের অঙ্গুলি হেলনে এতদিন চুপচাপ ছিল, তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যায়নি? নীরব মোদী পালিয়ে যাননি, তাকে পালাতে বাধ্য করা হয়েছে। আর নীরবের ভাষায় তাকে ঘাড় ধাক্কা দিয়ে ভারত থেকে পালাতে বাধ্য করিয়েছে। নজরে রাখুন ENC Bangla.